পদ্মায় ভয়াবহ নৌকাডুবি। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তে কৃষকদের নৌকা তলিয়ে গেল। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। রানীনগর থানার কার্গিল এলাকায় পদ্মা নদী পাড়ি দেওয়ার সময় উল্টে যায় একটি যাত্রী বোঝাই নৌকা। জানা গিয়েছে, প্রায় 40 জন কৃষক চাষের কাজে যাচ্ছিলেন ওই নৌকায়। হঠাৎই নৌকার ভেতর জল ঢুকে মুহূর্তের মধ্যে উল্টে যায় নৌকাটি। হঠাৎ দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে শুরু হয় চিৎকার চেঁচামেচি। অন্য প্রান্ত থেকে ঘটনাটি লক্ষ্য করে ভারতীয় গ্রামের স্থানীয়রা একাধিক নৌকা নিয়ে ছুটে যায় ঘটনাস্থলে। তৎপরতার সঙ্গে উদ্ধার করা হয় 38 জন যাত্রীকে জীবিত অবস্থায়। মেলে এক যাত্রীর মৃতদেহ। তবে এখনও নিখোঁজ রয়েছেন আরও একজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রানীনগর থানার পুলিশ। নিখোঁজ যাত্রীর খোঁজে নদীতে চলছে জোর তল্লাশি। সীমান্তবর্তী এলাকায় এই ভয়াবহ নৌকাডুবির রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে।
আল্লাহ, তুমি আমার আল্লাহ, তুমি আমার আঁচলে ভিক্ষা দাও। আল্লাহ, তুমি একদিন আঁচলে ভিক্ষা দাও। আমার একটা ছেলে দিকে মুখের দিকে তাকিয়ে, ওই ছেলেতে বাপ হারা হয়ে যাবে। আল্লাহ গো, আল্লাহ, তুমি এত বড় অনার্থ করো না আল্লাহ।
শয়তানে বুড়ি ছেলে যে বাঁচে না, যে সব বাঁচে যখন লড়ি দেয় দুমাদুম আর ও বাঁচি কাহার বাদে চালিয়ে গেল।
এই যে এটা আসছে এখন, যাবেন ওখানে?
হুম, যেতাম।
নৌকাটা তো চলে গেল এখন, এখানে ছিল, কিছুক্ষণ আগেই বেরোলো। ছিল।